হ্যাঁ guys, good morning, welcome to my new blog. তো গাইস আজকে পুকুরে স্নান করতে এসেছি। এদিকে দেখো গাইস, এইদিকে তিনজন পুকুরে স্নান করছে, আর এদিকেও কিন্তু একটা পুকুর আছে, এখানে পুকুরটা সেচছে, আর এদিকে কিন্তু স্নান করছে। আর গাইস দেখো এটা খেলার মাঠ, আর ওইদিকে মেশিন চলছে। এইদিকে দেখো গাইস, এটা খাল, আর ওইদিকে খেজুর গাছে ভাঁড় পেতেছে। আর এদিকে দেখো গাইস কচুরি প্যানা, আর এদিকে মোটর ফিট করছে পুকুর সাজবে বলে। আর দেখতে পাচ্ছ গাইস এটা কিন্তু খেলার মাঠের কল। এইদিকে দেখো গাইস, চারি সাইডে কিন্তু খাল বয়ে গেছে। দেখ গাইস এইদিকে কিন্তু খাল চলে গেছে, এইদিকেও খাল চলে গেছে। আর পুকুরে সব স্নান করছে। এদিকে দেখো গাইস, এটা কিন্তু বসার জায়গা, আর এটা খেলার মাঠ, এখানে সবাই খেলা করে আর ওই জায়গায় বসে থাকে। আর এখানে সাইকেল নিয়ে এসছে স্নান করতে। তোমাদের বলেছিলাম এই দিকটাও কিন্তু খাল বয়ে গেছে। এই পুকুরটায় জল কিন্তু অনেক ছিল, মোটর দিয়ে ছেঁচে অনেকটা কমে গেছে। আর এখানে কিন্তু একটা মোটর রেখেছে, এটাও ফিট করবে। আর গাইস এইদিকে দেখো, এইদিকে পাইপ লাগানো আছে, এখান থেকে জল যাচ্ছে। আর বড় একটা পাইপ নিয়ে এসছে, ওটা কিন্তু ওই মোটরে ফিট করবে। সবাই স্নান করে উঠে গেছে।
দেখো গাইস, তোমাদেরকে বলেছিলাম খাল বয়ে গেছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখো গাইস, এই যে খাল, রাস্তার সাইডে খাল কিন্তু বয়ে গেছে। এইদিকে দেখো গাইস, এইদিকে কুল গাছ আছে রাস্তার ধারে, গাছে কিন্তু প্রচুর কুল হয়েছে। এই যে সেই খাল গাইস, আর এটা কিন্তু ব্রিজ। এই দিকটা দেখো গাইস কিরকম স্রোত যাচ্ছে দেখো। আর ওখানে মাছ ধরে। এদিকটা খাল বয়ে গেছে। আর ওইদিকে দেখো গাইস, ওইদিকে খেজুর গাছে ভার পেতেছে। আমার পিছনে গাইস খেজুর গাছে ভার পেতেছে। এদিকটা দেখো গাইস, এদিকে ব্রিজ, তলা দিয়ে খাল বয়ে গেছে। এদিকে দেখো গাইস, খেজুর গাছে ভার পেতেছে। দেখো গাইস, আর এই একটা খেজুর গাছ কেটে দিয়েছে, মারা গেছে বলে। দেখো গাইস, খেজুর গাছে ভার পেতেছে। ভার পেতে খেজুর গাছে কিন্তু বস্তা দিয়ে দিয়েছে, পাখিতে খায় বলে ওই জন্য বস্তা দিয়ে দিয়েছে। এইদিকে দেখো গাইস, এখানেও কিন্তু বসে মাছ ধরে। আর ওইদিকে স্নান করা হয়ে গেছে। তো গাইস ভিডিও শেষ করছি, ভালো লাগলে ভাই চ্যানেলটা করতে একটু করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো।